আজ আমি তৈরি করব কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটা খেতে জাস্ট অসাধারণ। যারা খেয়েছেন তারা এর স্বাদ বুঝবেন, আর যারা না খেয়েছেন তারা আমার রেসিপি দেখে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি সকলের কাছেই খুব ভালো লাগবে। আর এই আচারটা কিন্তু কক্সবাজারে বেশি পাওয়া যায়। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে চারটা কাঁচা আম নিয়েছি, আমগুলো কেটে নিব আমি। আমগুলো আমি কেটে নিয়েছি আর একটা আম রেখে দিয়েছি আপনাদের দেখানোর সুবিধার জন্য যে কিভাবে কেটে নেবেন। আমটা মাঝখানে ফালি করে আটি ফেলে দিয়েছি, তারপরে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে, বেশি মোটা করবেন না। এই আচারটা কিন্তু পাতলা হবে, মানে আমের স্লাইসগুলো আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবে কিন্তু দেখেই নিচ্ছেন যে কতটা পাতলা হয়েছে। এই তো আমটা আমি কেটে নিয়েছি। এখন এই আমের সঙ্গে এই আমটাও আমি মিশিয়ে নিলাম। এবার এই আমগুলো আমি একটু ধুয়ে নিব। এজন্য আমি অন্য একটা পাত্রে জল নিয়েছি, জলের মধ্যে আমি দিয়ে দিলাম আমগুলো। আমগুলো এবার ভালোভাবে ধুয়ে আমি জল ঝরিয়ে উঠিয়ে নিব। আমগুলো আমার উঠানো হয়ে গেছে আর জলটা আমি ছেঁকে নিয়েছি। এখন এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আমি। মিষ্টিটা আপনারা কম বেশি করে দিতে পারেন। দেওয়ার পরে এখন এই আমের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান তারা এই পর্যায়ে কিন্তু অবশ্যই ভিনেগার দিবেন। আমি ভিনেগার দেইনি, আমার আচারটা যেহেতু খেতে বেশি দিন লাগবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টা রেস্টে রেখে দিব। এক ঘন্টা পরে আমি সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় আসার পরে এখানে আমি তেজপাতা, দুটো শুকনা মরিচ, এলাচ আর গরম মশলা এগুলো দিয়ে হালকা আঁচে ভাজি করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোও আমি হালকা আঁচে ভাজি করে নিব। এই মশলাটা যাতে না পুড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মশলা ভাজি হয়ে গেছে, নামিয়ে নিব। এবার এদিকে আমি আমের প্লেটটা সরিয়ে নিলাম। দেখেন এই চিনি থেকে অনেকটা পরিমাণ জল গলে গেছে। এবার এই যে আম আর এই মানে চিনির জলটা একসঙ্গে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চুলায় চলে যাব। চুলায় আমি গ্যাসটা অন করে দিয়েছি। যখনই ফুটতে উঠেছে চিনির জলটা তখনই এখানে দিয়ে দিলাম একটু হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই সবগুলো উপকরণ এখনই আমি মিশিয়ে জাল করে নিব। আর এটা কিন্তু সুন্দর একটা কালার আসবে, এজন্যই হলুদটা ব্যবহার করা হয়েছে।
এটা জাল করে আমি আরও শুকিয়ে নিয়েছি। দেখেন আমগুলো কিন্তু এখনে একেবারে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, আর আমগুলো দেখেই বোঝা যাচ্ছে। যে মশলাটা আমি ভাজি করেছিলাম সেটা আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, এই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিব। মেশানোর পরে আপনারা যারা একটু মানে ঝোল ঝোল এই আচারটা খেতে চান তারা কিন্তু একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে নিতে পারেন। আমার ঝোল আচার একটুও পছন্দ না, এজন্য আমি এই আচারটা আরও শুকিয়ে নিব। শুকানো আচার আমার খুবই পছন্দ হয়। এই দেখেন, এ পর্যায়ে আপনারা নামিয়ে নিতে পারেন যারা একটু ঝোল ঝোল পছন্দ করেন। আর আমি যেটা পছন্দ করি সেটা এখনই রেডি হয়ে গেছে। দেখেন এই যে শুকিয়ে গেছে আচারটা। আর এই আচারটা কিন্তু আমার একটা আমও ভাঙেনি, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন, নরম হয়ে গেছে কিন্তু একটা আমও ভাঙেনি। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখনে আমি একটু একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের যে কতটা সুন্দর হয়েছে এই আচারগুলো। দেখেন আমের স্লাইসগুলো কিন্তু সেরকমই আছে, আমি যেরকম কেটেছিলাম একটাও ভাঙেনি। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, এই আচারটা খেতে সত্যি অনেক মজার। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।